নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? সোমার রান্নাঘরের আরও একটা এপিসোডে তোমাদের সবাইকে স্বাগত। যা ঠান্ডা পড়েছে 4-5 দিন ধরে তো রোদের নামগন্ধই নেই, তো সেই জন্য প্রচণ্ড ঠান্ডায় আজকে বরমশাইয়ের আবদার একটু বেগুন পোড়া করো আর tangra mach আছে তো শিম দিয়ে আলু দিয়ে tangra macher jhal chorchori করো। তো সেই জন্য আজকে আমি এইসব রান্নাগুলো নিয়েই চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো দেখো আমি বেগুনগুলোকে ভালো করে ধুয়ে তারপর সেগুলোকে ভালো করে মুছে নিয়ে তারপর বেগুনগুলোকে ভালো করে একটু সর্ষের তেল মাখিয়ে দিলাম। বেগুনগুলোতে এইভাবে সর্ষের তেল মাখিয়ে দিলে বেগুনটা পোড়ানোর পর খোসাগুলো ছাড়াতে খুব সুবিধে হয়, তো সেই জন্য এইভাবে রেডি করে নিলাম। এবার বেগুনগুলোকে মধ্যিখান দিয়ে একটু এরকমভাবে চাকু দিয়ে কেটে দেখে নেব ভেতরটা যে পোকা টোকা আছে কিনা। তো যেহেতু শীতকালের বেগুন, একদম নতুন বেগুন, একদম ফ্রেশ, কোনো পোকা টোকা নেই। তো বেগুন পোড়াগুলো এদিকে বসিয়ে দিলাম। আমি একবারে 3টে বেগুন পোড়া বসিয়েছি যাতে একটু রেখে খাওয়া যায়, মানে ধরো শনি মঙ্গলবার ছাড়া তো আবার বেগুন পোড়া করা যায় না। তো সেই জন্য আমি যেহেতু আজকে শনিবার, তো একেবারে একটু বেশি করে বেগুন পুড়িয়ে রাখলাম যাতে আজকে আর কালকে দুদিন খাওয়া যায়। তো এদিকে বেগুন পোড়াগুলো হতে থাকুক, এবার আমি পাশে ট্যাংরা মাছের ঝাল চচ্চড়িটা শুরু করি। চলো দেখে নাও কিভাবে আমি এই দুটো রেসিপি তৈরি করছি। তো দেখো ট্যাংরা মাছগুলো কিন্তু একটু বড় সাইজের, তো মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে এবার একটু নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে নেব। মাছগুলোতে দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো নুন আর হাফ টিস্পুন মতো হলুদ দিয়ে ভালো করে মাছগুলো ম্যারিনেট করে নিচ্ছি। তো আজকে যেহেতু বেগুন পোড়া আর মাছের ঝাল চচ্চড়ি হবে, তো সেই জন্য আজকে রাতে আর রুটি খাওয়া হবে না, আজকে রাতে ভাত করব। তো এদিকে বেগুন পোড়া, এদিকে আমি মাছ করছি, ওদিকে ইন্ডাকশানে ভাত বসিয়ে দিয়েছি। তো দেখো এবার মাছগুলো আমি ফ্রাই করে নেব। তো দেখো কড়াইতে আমি ভালো করে সর্ষের তেল গরম করে নিয়ে তার মধ্যে মাছগুলো ভালো করে ফ্রাই করে নেব উল্টে পাল্টে। এদিকে দেখো মাছগুলো যে আমি সিম আলু দিয়ে ঝাল চচ্চড়ি করব, আলুটা শিমটা কেটে নিয়েছি। শিমটা বেশ লম্বা লম্বাটে করেই রেখেছি, আমি দুভাগ করিনি, শুধু শিমের সাইডগুলো কেটে নিয়েছি আর ওদিকে আলুটাও লম্বাটে করে কেটে নিয়েছি। এবার এদিকে দেখো বেগুন পোড়াগুলো যেদিকটা হয়ে গেছে ওই দিকটা একটু উল্টে পাল্টে দিতে হবে। বেগুন পোড়াগুলোকেও উল্টে পাল্টে দিচ্ছি। এদিকে মাছগুলো ফ্রাই করা হয়ে গেছে, এবার এগুলো সব তুলে নেব কড়াই থেকে। মাছগুলো কড়াই থেকে তুলে নেওয়ার পর এবার যে অবশিষ্ট তেলটা থাকলো তার মধ্যে কেটে রাখা শিমগুলো দিয়ে দিলাম। শিমগুলোকেও একটু হালকা করে ফ্রাই করে নেব, খুব বেশি ফ্রাই করব না। এদিকে দেখো বেগুন পোড়াগুলো হয়েই এসেছে, যেই বেগুনটা পোড়া হয়ে গেছে সেই বেগুনটাকে উল্টে পাল্টে তুলে নেব।
এ বেগুনটা হয়ে গেছে, এটা তুলে দিলাম। এবার বাকি বেগুনগুলোকে আবার একটু উল্টে পাল্টে যেদিকটা বাকি আছে সেদিকগুলো দিয়ে দিলাম। এদিকে শিমগুলো যেগুলো যেগুলো ভাজা হয়ে গেছে তুলে নিচ্ছি। বেশি ফ্রাই করলে কিন্তু এই সবুজ রঙটা চলে যাবে, তখন আর দেখতে ভালো লাগবে না। তো সেই জন্য খুব দেখো খুব হালকা করে করেই ফ্রাই করলাম। শিমগুলো তুলে নিলাম। এবার কড়াইতে আলুগুলো ফ্রাই করে নেব। এবার দেখো বেগুন পোড়াগুলো এদিকে প্রায় হয়ে গেছে, আরেকটা বেগুনও আমি তুলে নিলাম। এদিকে আলুটাও প্রায় ভাজা হয়ে গেছে। এবার আলুটাকে একটু সাইড করে রেখে আমি কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছিলাম, একদম ঝিরিঝিরি করে কুচি কুচি করে কেটে নিয়েছি। তো আলুগুলোও তুলে নিলাম। এবার পেঁয়াজগুলোকে একটু হালকা করে ফ্রাই করে নেব, তারপর দেব অন্যান্য মশলাগুলো। কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভাজা হয়ে যাওয়ার পরে এবার দিয়ে দিলাম জিরে গুঁড়ো 2 চামচ মতো, ধনে গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো পরিমাণ মতো আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা একটু কষিয়ে নেওয়া হয়ে যাওয়ার পর এবার দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলোকেও মশলাটার সঙ্গে একটু কষিয়ে নেব। আবার একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা কড়াইয়ের নিচে লেগে না যায়। আলুগুলোকে মশলার সঙ্গে কষিয়ে নিলে তাহলে আলুগুলোর মধ্যেও মশলাটা ঢুকে গিয়ে টেস্টটা আরও বেশি ভালো হয়। আলুটা একটু কষানোর পর এবার দিয়ে দিলাম ভেজে রাখা শিমগুলো। শিম আলু সব একসঙ্গে একটু কষিয়ে নেব। দেখো মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। দেখো পাশ থেকে তেল বেরোতে শুরু করেছে। এবারে পরিমাণ মতন গরম জল দিয়ে দিচ্ছি, উষ্ণ গরম জল ঝোলটার জন্য। এবারে নুনটা অ্যাডজাস্ট করে দিতে হবে এই সময়। এবার এটাকে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম মিনিট দুয়েকের জন্য। মিনিট দুয়েক পর দেখে নেব আলুটা শিমটা সেদ্ধ হয়ে গেছে কি না। এগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এইবারে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। গ্রেভিটা কিন্তু যে যার আন্দাজ মতো রাখবে, কে কীরকম গ্রেভি খেতে চাও সেই অনুযায়ী।
তো এটা হয়ে গেছে। এবার ওপর থেকে একটু ধনে পাতার কুচি দিয়ে দিলাম। এবার ধনে পাতার কুচিটা দেওয়ার পর মিনিট দুয়েক মতো একটু ফুটিয়ে নিয়ে রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। এদিকে দেখো বরমশাইকে লাগিয়ে দিয়েছি কাজে, বললাম বেগুন পোড়াগুলোর বেগুনটার খোসাগুলো একটু ছাড়িয়ে দিতে। প্রচণ্ড ঠান্ডা, আমি এতক্ষণ ধরে রান্না করছি, আমার হাত একদম অবশ হয়ে গেছে। এদিকে দেখো বেগুন পোড়ার খোসা ছাড়িয়ে দিয়েছে, আমি তাতে কুচিয়ে দিয়েছি পেঁয়াজ, কুচনো ধনে পাতা, কুচনো কাঁচা লঙ্কা, নুন আর কাঁচা সর্ষের তেল সব দিয়ে দিয়েছি। এবার একটু এটাকে ভালো করে মেখে নিতে হবে, তাহলেই তৈরি। এই দেখো আজকের আমাদের ডিনারের দুটো রেসিপি, বেগুন পোড়া আর tangra macher jhal chorchori। তো দেখো আমরা সবাই কিন্তু খেতে বসে পড়েছি। গরম গরম ভাত, সাথে বেগুন পোড়া আর সাথে tangra macher jhal chorchori শিম আর আলু দিয়ে। আর দেখো এদিকে আছে দুপুরের ডাল আর দুপুরের আলুর দম। তো আমরা এই সমস্ত কিছু আইটেম দিয়ে এখন ডিনারটা কমপ্লিট করে ফেলবো। এবার চলো আমিও শুরু করে দেবো ডিনার করা, ওদেরকে একটু দিয়ে নিই, নিয়ে তারপর আমি স্টার্ট করে দেবো ডিনার। তো আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হবে আবার নেক্সট এপিসোডে। টাটা।